এই মানুষটার নাম অতুল সুভাষ। শেষমেশ 9 ডিসেম্বর এই অতুল সুভাষ সুসাইড করতে বাধ্য হয়েছেন এবং সাথে রেখে গেছেন 81 মিনিট 45 সেকেন্ডের একটা ভিডিও ক্লিপ। বিহারের বাসিন্দা অতুল সুভাষের সাথে বিবাহ হয় উত্তরপ্রদেশের জৌনপুরের এই নিকিতা সিংঘানিয়ার। শেষমেশ 24শে এপ্রিল 2022 নিকিতা সিংঘানিয়া কেস ফাইল করে পুলিশ স্টেশনে গিয়ে তার হাজবেন্ড অতুল সুভাষের বিরুদ্ধে। প্রথমে 2 লক্ষ টাকার বিনিময়ে ডিভোর্স চেয়েছিল অতুল সুভাষের থেকে, কিন্তু এরপর ওই 1 কোটি টাকা 3 কোটি টাকায় রূপান্তরিত হয়। এরপর অতুল সুভাষ সহ তার পরিবার এসে দাঁড়ায় আদালতের দরজায়। বিচারপতির সামনে নিকিতা সিংঘানিয়া বলেছিল, হয় টাকা দাও নয়তো মরে যাও। পর কোর্টের জাজ নিকিতাকে চলে যেতে বলেন এবং অতুল সুভাষকে সাইডে ডেকে তার কাছ থেকে 5 লক্ষ টাকা ঘুষ দাবি করেছিলেন ওই কোর্টের জাজ। শেষমেশ 9 আগস্ট অতুল সুভাষ সুসাইড করে গলায় দড়ি দিয়ে। ভিডিওতে বলে যায়, এবং তাদের যদি শাস্তি না হয় তাহলে আদালত চত্বরের কোনো নর্দমায় গিয়ে আমার অস্থিটা যেন ভাসিয়ে দেওয়া হয়।